হাসিনা বিরোধিতা আর ফ্যাসিবাদ বাকশাল বিরোধিতা কি এক জিনিস? না, অবশ্যই না। হাসিনাকে উৎখাতে প্রস্তুত হওয়া মানেই ফ্যাসিবাদ উৎখাতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া না, দুইটা এক জিনিস না। আমরা সবাই জানি যে হাসিনা সরকারের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি এবং তাদের লাখো কর্মী সমর্থক। কিন্তু দেখেন, এই বিএনপি দুই হাজার আঠারো সালের ভোটের পরে সেই সংসদকে সংসদে গিয়া বৈশা হাসিনাকে বৈধতা দিল। সংসদ তো বৈধ হয়ে যায়, হাসিনার শাসনের বৈধতা পায়। বিএনপি হাসিনার দুই হাজার আঠারো সালের নির্বাচনের বৈধতা দিছে, এইটা বিএনপি অস্বীকার করতে পারবে না। কিন্তু কিসের বিনিময়? মাত্র পাঁচটা সংসদীয় আসনের বিনিময়। তাহলে হাসিনার বিরোধিতা আর ফ্যাসিবাদ বিরোধিতা দুইটা আলাদা জিনিস। এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন? কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এইটা ফ্যাসিবাদ বিরোধিতা? বিএনপি হাসিনা বিরোধিতা করছে, কিন্তু ফ্যাসিবাদ বিরোধিতা কবে থেকে করছে সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে। এইটা আপনি বুঝতে পারবেন যে কেউ কবে থেকে হাসিনাকে অবৈধ এবং দখলদার প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করছে। এইটাই হচ্ছে আসল লাইন। হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী এবং দখলদার হিসেবে হিসাব করা শুরু করা উচিত ছিল দুই হাজার চোদ্দ সালের ভুয়া নির্বাচনের পর থেকে, কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই। তারপরে সেই ইলেকশনে গেছে, শুধু ইলেকশনে না সংসদেও গেছে। বিএনপি সংসদেরা পদত্যাগ করে কবে? দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর। তার মানে দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন, সেটাকে বিএনপি বৈধ বলে মনে করে। সে পদত্যাগ করুক বা না করুক, বিএনপি হাসিনার সেই সংসদকে বৈধ আর হাসিনার প্রধানমন্ত্রিত্বকে বৈধ বলে ধরে নিয়েছিল। আইনত আমাদের সেটাই বুঝতে হবে। আপনি নির্যাতিত হইলেই আপনি ফ্যাসিবাদ বিরোধী হইয়া যান না। হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ধরে নিয়ে তার সমালোচনায় কোনো বিপ্লবীপনা নাই। রুমিন ফারহানা সে সংসদে গিয়ে যতই জ্বালাময়ী বক্তব্য দিক না কেন, হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ভাইবা নিয়েই সেটা সে বলছে। এর ফলে হাসিনাকে হাসিনার ফ্যাসিবাদ ঢাইকা ফেলতে সুবিধা হয়েছে। এমনকি হাসিনাও চাইছে রুমিন ফারহানার জ্বালাময়ী বক্তব্য দিক। রুমিন ফারহানা হাসিনার সেই ইচ্ছাই পালন করছে। এইভাবেই হাসিনা বিরোধিতার সবচেয়ে নিরাপদ পথগুলো তৈরি হয়েছিল। যেমন কোন বাম সংগঠনের হয়ে হাসিনার সমালোচনা করা ছিল অনেক বেশি নিরাপদ ছাত্রদল বা শিবিরের তুলনায়, তাই না? এইটা ওই বামাদের দোষ না, কিন্তু এতে যদি হাসিনা তাদেরকে কম হুমকি মনে করে তাহলে সেটা তো সত্যি, তাই না? এটাও আমাদের অস্বীকার করা উচিত না যে ঝানু মোহাম্মদ কোনো মামলার মুখোমুখি হয়নি, কিন্তু শহীদুল আলমকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে মাইরা ফাটায় ফেলা হয়েছে, রক্ত বেরিয়ে দিছে। মির্জা ফখরুল তো মামলার ভারে হাঁটতেই পারতেন না। হাজার হাজার ছাত্রদল যুবদল কর্মীকে হত্যা করছে এই সরকার। ছাত্র ইউনিয়নের কয়জনকে করছে? করে নাই। বামপন্থীদের কয়জনকে করছে? করে নাই। একজনকে পুলিশ ধরতো, আবার একটু দূরে গিয়ে ছেড়ে দিত। এই যে দেখেন ছাত্র ইউনিয়নের সাবেক নেতারে ধরছে, আবার ছেড়ে দিছে। সবাই রে এরকম করতো, ধরতো আবার ছেড়ে দিত, একটু দূরে নিয়ে যায়। নুরুল হক নুরু নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু সেই আবার হাসিনার মাঝে তার মায়ের প্রতি ছবি খুঁজে পাইছে। এই সমস্ত ঘটনা কিন্তু খুবই জটিল।
কিন্তু এগুলো এত সহজে ঘটতো না যদি প্রফেসর ইউনূস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগকে বাকশালী ও ফ্যাসিস্ট দল হিসেবে চিন্তা করতেন, চিনে নিতেন, জনগণকে চিনে নিতেন, এটা ডিফাইন করতেন, তাদের আদর্শিক কাঠামো এবং রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতেন এবং সংজ্ঞায়িত করতেন। ওনাকে বলতে হতো কেন এইগুলা গণতন্ত্রের পরিপন্থী এবং আপত্তিকর যুক্তিসহ, কিন্তু তিনি সেটা করেন নাই। এগারো মাস পার হয়ে গেছে, ওনার করার সেটা সময় হয় নাই। কারণ এইগুলা যদি আগে থেকে সংজ্ঞায়িত না হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যাই করুক এই সমস্ত হয়ে দেখায় লোক দেখানো আইওয়াস, পপুলিজম। বিষয়টা হওয়া উচিত ছিল এরকম, আইন মন্ত্রণালয় অপরাধের ধরন অনুযায়ী সংজ্ঞায়িত করবে, সেই অনুযায়ী একটা তালিকা প্রণয়ন করবে, জনগণের সামনে এসে তালিকাভুক্ত ব্যক্তিদের কর্ম এবং অপরাধ উপস্থাপন করবে, তারপর আদালতে মামলা হবে এবং আদালতের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে। এখন কি করতেছে, খায়রুল সাহেবকে এগারো মাস পরে ধরা হইলো। কেন এগারো মাস আগে কেন ধরা হইলো না, আবার এখন কেন ধরা হইলো? এই একই রীতি যেভাবে ধরা, সেটা পুলিশ, আমলা, সেনাবাহিনী সবার ক্ষেত্রে প্রযোজ্য। বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কাউন্সিল তদন্ত করবে, তারপর ব্যবস্থা নেবে, কিন্তু জোর করে অবসরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে তো শেষ করা যাবে না, জোর করে অবসরে পাঠায় তো দায় শেষ করা যাবে না। আবার দেখেন, আজকে দেখলাম একজন উপদেষ্টা চট্টগ্রাম কারাগারে হাসিনার তিন এমপির সঙ্গে বৈঠক করছে, দেখা করছে, পত্রিকায় আসছে, ছবি ভাইরাল হয়েছে। ধর্ম উপদেষ্টা কেন গেছে? স্বরাষ্ট্রমন্ত্রী যায় জেলখানায় মাঝে মাঝে, ধর্ম উপদেষ্টা জীবনে কোনোদিন যায়নি। উনি কেন গেছে? ঘুটু করতে। সে কোনো কাজ করে না, হেফাজতের সাথে দূরত্ব তৈরি হয়েছে, হেফাজতে নাকি তাকে রিকমেন্ড করে দিছে। হেফাজতের সাথে দূরত্ব কেন তৈরি হয়? এর জন্যই তৈরি হয়েছে, ধর্ম উপদেষ্টার জন্যই তৈরি হয়েছে। আর এই সমস্ত জিনিস যদি চলতে থাকে তাহলে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়বে। প্রফেসর ইউনূসও যখন প্রশ্ন করে তখন জবাব দিতে পারে না। কারণটা হইতেছে ফ্যাসিজমকে প্রফেসর ইউনূস স্পষ্ট করে সংজ্ঞায়িত করেনি এবং রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্ট উপাদানগুলোর বিরুদ্ধে পরিষ্কার কোনো কাঠামোগত লড়াইও শুরু করতে পারেনি। ফলে এই উপাদানগুলো এক ভয়ঙ্কর সামাজিক বিপর্যয়ের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের দুইটা প্রিভিলেজ সরকার দেখছে, এক শেখ মুজিবের সরকার আর দুই প্রফেসর ইউনূসের সরকার। দুই সরকারই একটা রক্তাক্ত লড়াইয়ের পর ক্ষমতা আসছিল। মানুষ অনেক আশা করছিল সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূস আর শেখ মুজিব, মানে সোহরাওয়ার্দীর বডিগার্ড, দুইজনে দারুণ জনপ্রিয় ছিল। মুজিবের সরকার ফেল করছে নিদারুণ ভাবে, এমন ভাবে ফেল করছে যে সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হলে সবাই বলে আলহামদুলিল্লাহ। ঠিক এই পথে হাঁটতেছে প্রফেসর ইউনূসের সরকার, ক্রমাগত জনপ্রিয়তা হারাইতেছে। দেখেন, উনারা তো বারো ভাতারির মতো ঠাপ খায়, ওয়াকারের ঠাপ খায়, বিএনপির ঠাপ খায়, আওয়ামী লীগের ঠাপ খায়, ইন্ডিয়ার ঠাপ খায়, দুই দিন পর পর গদি নড়ে যায়। কেউ তো সাপোর্ট করে না, সবাই বিরক্ত। আমরা কয়েকজন খায় না খায় সাপোর্ট করে গেছি, সরকার যেন ভালো চলে, নানা পরামর্শ দিছি, কোনো পরামর্শ শুনে নাই। দুই একটা হয়তো শুনছে, কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন কোনো চিহ্ন থাকে না কলে।
ইউনূসের সরকারকেও তাই কোন পরামর্শ দিলে শোনে না, বালিতে পেশাবের মতো, কোনো চিহ্ন থাকে না। এই যে মাইলস্টোনের ঘটনায় আমি তো ইউজুয়ালি উপদেষ্টাদের ফোন করি না, ওই দিন দুর্ঘটনার সাথে সাথে আবরার ভাইয়ের ফোন দিয়েছি, বলছি পরীক্ষা স্থগিত করে দেন। তখন বাংলাদেশের টাইম বেলা তিনটা হবে। উনি বললেন দেখতেছি। আমি কল্পনাও করি নাই এই সিদ্ধান্ত উনি নিতে পারবেন না। পরে জানলাম শিক্ষা সচিব এই পরীক্ষা স্থগিত করতে রাজি হন নাই। তাইলে আবরার ভাই কেন শিক্ষা উপদেষ্টা থাকবেন? শিক্ষা সচিবকে উপদেষ্টা বানিয়ে দিলেই হয়, সেই যখন সব ডিসিশন নেয়। আমি আবরার ভাইয়ের ফোন করার পরে কি ঘটছে আমি পরিষ্কার দেখতে পাইতেছি। আবরার ভাই শিক্ষা সচিবকে ডাকছে ফোনের পরে, জিজ্ঞেস করছে আচ্ছা বলেন তো এই পরীক্ষা স্থগিত করে দেওয়া উচিত না? ওই সিদ্দিক জুবায়ের, ও তো আমলা, ওই সবার থেকে বেশি বুঝে। সে বলছে জি স্যার, জি স্যার, আমরা তো করতেই পারি, কিন্তু এই অ্যাক্সিডেন্ট তো ঢাকার একটা সেন্টারে, সারা দেশে সবাই তো প্রিপারেশন নিয়ে ফেলছে, বন্ধ করলে ঝুলে যাবে সব প্রিপারেশন। শিক্ষকদেরও একটা প্রিপারেশন থাকে। দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাইতে যাবে, টিকিট ফিকিট কাটে ফেলছে, এত বেড়াছাড়া হয়ে যাবে তো সব পরে ইয়ে নিতে গেলে। তার সে পরীক্ষা নিয়ে নিই স্যার, এই যে মাইলস্টোনের জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নেব নি পরীক্ষা। জিজ্ঞেস করেন আপনার ভাইকে, এটাই বলেছিল কিনা সিদ্দিক জুবায়ের? এ তো এটাই বলবে, কারণ তো ধান্দা, দুইটা দিন নষ্ট হবে, এটা তো ধান্দা, দুই দিনের ধান্দা নষ্ট হবে, ওটা বসেই তাকে ধান্দা করার জন্য। সিদ্দিক জুবায়েরও বুঝলো না, আবরার ভাই বুঝলো না যে এইটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন না, এটা পলিটিক্যাল ডিসিশন। এই পলিটিক্যাল ডিসিশনে দুইটা কাজ হইতো। কি সেই কাজ? প্রথম যে বিষয়টা হবে তা হচ্ছে এই যে দৈব দুর্বিপাক বা দৈব দুর্ঘটনা ঘটলে মানুষ তার রাগ, হতাশা এইটা ঝাড়ার একটা রাস্তা খুঁজে সবসময়, কোথায় এটা ছাড়া যায়। যেহেতু এটা স্কুলে হয়েছে, তারা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাদের আঙুল তুলবে, ওই দিকেই তাদের রাগ ক্ষোভ ধাবিত হবে। এই কারণেই শিক্ষা মন্ত্রণালয়কে প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে, জনরোষ যেন তার দিকে ধাবিত না হয়। দুই নম্বর হইতেছে সংহতি জানাইতে চাই আমরা কোনো একটা সংকট।